প্রথমে যেটা বলবো যে বঙ্গ কুম্ভ মেলা প্রয়াগ, উজ্জয়িনী, হরিদ্বারের কুম্ভ মেলা নয়। বঙ্গ কুম্ভ মেলা কুম্ভ সংক্রান্তির মেলা। প্রতি বছর মাঘ মাসের সংক্রান্তিকে কুম্ভ সংক্রান্তি বলা হয় এবং এই উপলক্ষে স্নান হয়।
কল্যাণী বঙ্গ কুম্ভ মেলায় শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আক্তার ও স্বামী পরমাত্মানন্দজি। নদীয়ার কল্যাণীর মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে তৃতীয় বর্ষ বঙ্গ কুম্ভ মেলা শুরু হয়েছে দশই ফেব্রুয়ারি থেকে, শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি। গতকাল মাঘী পূর্ণিমার স্নানের পর আজ এই কুম্ভ মেলায় উপস্থিত হলেন রামকৃষ্ণ বেদান্ত মিশনের মহারাজ স্বামী পরমাত্মানন্দজি। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজ মহাকুম্ভের পর নদীয়ার কল্যাণী মাঝের চর এবং হুগলি ত্রিবেণী সঙ্গমে চলছে বঙ্গ কুম্ভ মেলা। নদিয়া সহ পার্শ্ববর্তী জেলা থেকে সাধু সন্তরা, সাধারণ মানুষ তথা পুণ্যার্থীদের ঢল দেখা গেল। এদিন কুম্ভ মেলায় মহারাজের সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আক্তার।
কিন্তু কোথাও আমার দুঃখ আছে, সেই দুঃখটাকে চ্যালেঞ্জ করতে আমি এখানে এসেছি এবং সেই দুঃখটা মোচন করে মানুষের জয় হোক, ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে, সেই বার্তা দিতে আমি এসেছি। আমার কাছে টিভিতে দেখছিলাম, তথ্য ভুল কিনা ঠিক জানি না, বলা হয়েছে অমুসলমান তাদের জায়গাটা, মুসলমান যারা তারা এখানে ঢুকবে না, কুম্ভ মেলা বলা হয়েছে, প্রয়াগে বলা হয়েছে। এবং ড্রাইভার যদি আসে, কোনো মুসলমান ড্রাইভার, তার দায়িত্ব নেওয়া হবে না। অত্যন্ত দুর্ভাগ্য সংস্কার। তাই আমি নিশ্চয়ই মনে করি বিষ্ণু যে অমৃত কুম্ভের কথা বলেছেন সেটা মানুষের জন্য বলেছেন, দানবের জন্য। মানুষের পাশে মানুষ এসে বসে আছে। হিন্দু মুসলিম এটা অনেক পরের কথা, আমরা বাঙালি, আমরা মানুষ, মানুষের জয়গান হবে এবং বার্তা দিচ্ছি আমরা এই বাংলার কুম্ভ থেকে, ভেদাভেদ নয়, মানুষকে পৃথক করতে কোনো ধর্ম বলতে পারে না, মানুষকে এক করে নিতে হবে। একসাথে যখন ডুব দিচ্ছিলাম, এক এক অনাবিল আনন্দে মন ভরে যায়। একজন ভারতবর্ষের বিশেষ নাগরিক, যারা সমন্বয় বিশ্বাস করে, যারা ঐক্যে বিশ্বাস করে, মুখে প্রেমের কথা বললে হয় না, কাজে করে দেখাতে হয়। আমি সবার পক্ষ থেকে বলছি, ভারতবর্ষের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষ থেকে লজ্জা, লজ্জা, লজ্জা। ওই ভক্তের মৃত্যুর মধ্যেই দেবতার ক্রোধ লুকিয়ে আছে, এর আশীর্বাদ পাওয়া যায় না, কিন্তু এ দায় তো কটা লোকের মাথায়। আমি মনে করি এই কুম্ভ স্নানের পর থেকে গোটা ভারতবর্ষের মানুষ ওই কুড়ি কোটি মানুষের খাদ্যের সন্ধান করবে, অন্নের সন্ধান করবে, বস্ত্রের সন্ধান করবে, বাসস্থানের সন্ধান করবে। কেন্দ্র হোক রাজ্য হোক, সরকারকে বাধ্য করবে তোমরা পদক্ষেপ নাও। আজও ভারতবর্ষের মানুষ না খেতে পেয়ে ঘুমোতে যাবে কেন? এর নাম ঈশ্বর।
এর নাম ভক্তি, এর নাম ভালোবাসা। ভণ্ডামি করে, অঙ্গভঙ্গি করে আর যাই হোক, ধর্ম হয় না, অধর্ম হয়। ধন্যবাদ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে কোনো পবিত্র নদীতেই এই স্নান হতে পারে। আমরা যেহেতু গঙ্গা সন্নিহিত তটে বাস করি, সেজন্য গঙ্গার উভয় তটেই এই স্নান, পবিত্র স্নান অনুষ্ঠিত হচ্ছে। আর এর থেকে সাতশো বছর আগে গঙ্গাসাগর ফেরত, ওখানে মকর সংক্রান্তির স্নান করে সাধুরা যখন ফেরত যেত, তখন এই ত্রিবেণী সঙ্গমে এসে তারা এক মাস পর এই কুম্ভ সংক্রান্তিতে সে স্নান করত, দেখা সাক্ষাৎ করে তারপর যে যার নিজের নিজের ধুনি আশ্রম মঠে প্রত্যাবর্তন করত। সেই উপলক্ষে সাতশো বছর আগের যে স্নানের ধারা প্রচলিত ছিল, রাজনৈতিক কারণে, অভ্যুত্থানের কারণে, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় পালাবদলের কারণে সেগুলো বন্ধ হয়ে গেছে। আবার তিন চার বছর হলো সাধুদের উদ্যোগে এই কুম্ভ স্নান আবার শুরু হয়েছে। গঙ্গার দু পারেই এই স্নান হচ্ছে। মাঝের চরে এই স্নানের বিশেষ মাহাত্ম্য হচ্ছে, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে কায়া, বাঙালির ঘরের ছেলে নিমাই এইখানে স্নান করেছিলেন, শচীমা নিমাইকে নিয়ে এখানে স্নান করেছিলেন। সেই দিক থেকে দেখতে গেলে এটা কেবলমাত্র কুম্ভ সংক্রান্তির স্নান নয়, মহাপ্রভুর মায়ের সেই দিব্য স্নানকেও আমরা স্মরণ করছি। এই সমস্ত কিছু মিলে মিশে এর একটা আলাদা মানবিক গুরুত্ব রয়েছে।
বলছি মহারাজ, নদিয়া জেলাটা কিন্তু একটা ব্যতিক্রম জেলা, যে জেলায় হচ্ছে আহ, মহাপ্রভুর কিন্তু জন্মস্থান। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু নদিয়া জেলায় আহ, ধর্মীয় বিভিন্ন আহ, অনুষ্ঠান বলেন বা যে কোনো আহ, বিষয় কিন্তু আহ, অনেকটা এগিয়ে থাকে। সেই বিষয়টা কি বলবেন যে মহারাজের জন্মের আহ, সেই জেলা?
মহাপ্রভু এই নদিয়াতে অবতীর্ণ হয়েছে। শচীগর্ভ সিন্ধু মাঝে নবদ্বীপে তার উদয় হয়েছিল। স্বভাবতই এই গোটা নদিয়া জেলাটাকেই সারা পৃথিবীর মানুষ অত্যন্ত পবিত্র ভূমি বলে মনে করে। স্বভাবত সেখানে এইরকম মেলার যখন পুনর্জাগরণ হচ্ছে, আবার সেই স্নান হওয়া শুরু হয়েছে দু তিন বছর চার বছর যাবত, তখন এর একটা তো আলাদা গুরুত্ব থাকবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।